আমাদের পাশের দেশের দাদারা আজকে এতটা সংকটের মুখে পড়েছে যে তাদের আলু কিনে খেতে হচ্ছে 100 টাকা কেজি। ভাবতে পারেন, আলু আমাদের দেশে 15 টাকা 30 টাকা কেজি, সেখানে আমাদের পাশের দেশের দাদারা আলু কিনে খাচ্ছে 90 টাকা 100 টাকা কেজি। এক কেজি লঙ্কার দাম নাই নাই করে 400 টাকা 500 টাকা কেজি লঙ্কা। আর আমাদের দেশে এক কেজি লঙ্কার দাম হাইস্ট হলেও 100 টাকা কেজি, আবার তার অনেক সময় তার নিচেও থাকে। আমাদের দেশে এক আটি মূলোর দাম 10 টাকাও কেউ কিনে খায় না, সেই মূলো পাশের দেশের দাদারা কয় টাকায় কিনে খাচ্ছে? এক আটি মূলো 50 টাকা 60 টাকা কিনে খাচ্ছে। মানে এক আটিতে নাই নাই করে হয় আপনার 700-800 গ্রাম হবে, 50-60 টাকা 70 টাকা কিনে খাচ্ছে। পেঁয়াজ 400 টাকা 500 টাকা কেজি। তা যে দেশে দাদারা বাজার করে খেতে পারছে না, সেই দেশের দাদারা ভারতকে নিয়ে কথা বলে, ভারতকে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা করে। ভারত 4 দিনের মাথায় দখল করে নেবে, তাদের বাংলা, বিহার, উড়িষ্যা এগুলো লাগবে। এখন একটা কথা বলতে চাই যে পুরো বাংলাদেশটাকে, আমাদের ভারতবর্ষে যতগুলো ট্রেন চলে না, আমাদের ভারতবর্ষে যতগুলো ট্রেন চলে, তো এই ট্রেনগুলো যদি আমাদের সব বিক্রি করার দরকার নেই, এই ট্রেনগুলো যদি আমরা কিছুটা বিক্রি করে দিই তো পুরো বাংলাদেশটাকে কিনে নিতে পারি। আর ভারতের মধ্যে আর সম্পত্তি তো থাকলো পড়ে, ঠিক আছে, শুধু ট্রেনগুলোর কিছুটা বিক্রি করব, তাই পুরো বাংলাদেশকে আমরা কিনে নিতে পারি, ঠিক আছে। আর যদি এই ট্রেনগুলো বাংলাদেশে পাঠিয়ে দিই, সব ট্রেনগুলো যদি বাংলাদেশে পাঠিয়ে দিই, বাংলাদেশের মানুষের দাঁড়ানো মানে একটা দাঁড়ানোর জায়গা থাকবে না, পুরো জায়গাটা ব্লক হয়ে যাবে। তাহলে ভাবো তোমরা কতটা ছোট জায়গায় থাকো, তোমাদের আয়তনটা কতটুকু, তোমাদের জনসংখ্যা কতটুকু, ঠিক আছে। ভারতের কাছে তোমরা কিচ্ছু না, তবুও তোমাদের হুঙ্কার বেশি, ঠিক আছে। মানে হুঙ্কার কাদের থাকে? যারা অশিক্ষিত হয়, যারা লেখাপড়া জানে না, যারা দেশ সম্পর্কে যাদের জ্ঞান নেই, ঠিক আছে, তাদের হচ্ছে হুঙ্কারটা বেশি হয়। মানে আমি মানে মরে তো যাবো আমি জানি, মরে যাব আমি জানি, কিন্তু আমি রাস্তা ছাড়তে রাজি নই, আমার গলার সুর কম করতে আমি রাজি নাই, কিন্তু আমি মারা যাব। জানি যে তাদের সাথে আমি জোরে পারবো না, তাদের সাথে কোনো কিছুতে পারবো না, তবুও সাহস ছাড়বো না, মানে হুঙ্কারটা ছাড়বো না। তো ভগবান ভালো গুণে ওদের গলাটা দিয়েছিল, তাই ওরা চিল্লাতে পারে, আর কিছু করতে পারে না।
আমাদের দেশের বিজেপি সাংসদরা বলেছে তো, ওরা 4 দিন লাগাবে, আমরা 4 দিন লাগাবো না, আমাদের 15 মিনিটের জন্য, 15 মিনিটের জন্য। বিজেপি সাংসদ শুধু না, ভারতীয় প্রত্যেকটা জনগণ বলছে যে আমাদের 15 মিনিটের জন্য গেটটা খুলে দিক, তখন আমরা দেখে নেব যে কার কত জোর, কার কত হিম্মত, সাহস আছে। যে দাদারা হুমকি দিচ্ছিল, একটা দেশের সেনাবাহিনী কতটা অশিক্ষিত অভদ্র হলে সে ডাইরেক্ট বলছে যে সেই 1971 সালের বাংলাদেশ না, সেই 1971 সালের সৈন্যবাহিনী আর বাংলাদেশে থাকে না। তো কোন কোন জামানার সৈন্যবাহিনী থাকে? তোমাদের কত ট্রেনিং, কত হাই কোয়ালিটির ট্রেনিং তোমরা করো, কত অস্ত্র শস্ত্র আছে তোমাদের, কত উন্নত মানের জিনিসপত্র আছে তোমাদের, বলো দিন একটু শুনি। নেই, তোমাদের কিচ্ছু নেই। ভারতের কাছে তোমরা কিচ্ছু না। ভারত তাদের সাথে পাঙ্গা নেবে, আমেরিকার সাথে, রাশিয়ার সাথে, চীনের সাথে। এই হচ্ছে ভারতের পাঙ্গা নেওয়ার জায়গা। মনে ভুলেও ভারতের সাথে পাঙ্গা নিতে এসো না, কারণ ভারত কেউ সাথে পাঙ্গা নেয় না, আর পাঙ্গা নিলে তাকে পঙ্গু করে ছাড়ে। কারণ সেটা তোমাদের পাশের, তোমাদের যে জাতি ভাই পাকিস্তান, তারা বুঝতে পারছে যে ভারতের সাথে পাঙ্গা নিলে না খেয়ে মরতে হবে, যুদ্ধ তো থাকবে, যুদ্ধের জন্য যে টাকা সেটাও পাবে না, যুদ্ধের জন্য যা অস্ত্র, যুদ্ধের জন্য যা সামগ্রী প্রয়োজন সেটা তো দূরের দূরের কথা, খাবার পর্যন্ত পাবে না, খাবারটা সেটাও পাবে না। আজকে ভারত সাহায্য করছে বলে পাকিস্তান দুটো খেয়ে পরে বেঁচে যাচ্ছিল, কিন্তু সেটা যখন বন্ধ করে দিল, আজকে তারা দুটো খেতেও পাচ্ছে না। তাদের পরিস্থিতি এতটা কাঙাল যে সেই দেশের জনগণ ভারতে আসার জন্য বা ভারতের সাথে মিশার জন্য সেই দেশের সরকারের সাথে লড়াই ঝগড়া প্রতিনিয়ত করে চলেছে। একটা দিন এরকম আসবে যে তোমরা ভারতের সাথে যেচে যেচে বিভিন্ন ভালো সম্পর্ক করার জন্য তৈরি হয়ে আছো, এটা মনে রেখো। বাংলাদেশের জনগণ কিন্তু এখনো ভারতবর্ষে প্রতিনিয়ত প্রত্যেক দিন চিকিৎসা হোক, বিভিন্ন কাজকর্মে তারা আসছে। তাদের সামনে যখন ভারতীয় মিডিয়া গিয়ে প্রশ্ন করছে যে তোমরা কি ভারতবর্ষ দখল করতে এসছো, ভারতবর্ষ লুট করতে এসছো না দখল করতে এসছো, কি করতে এসছো, তাদের মুখে কিন্তু কোনো সদুত্তর নেই। কারণ তারা যখন নিজের দেশে দাঁড়িয়ে বড় বড় ভাষণগুলো, বড় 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 বলগুলো দিয়েছিল না, তখন যখন এই দেশে আসছে, যখন তাদের কাছে প্রশ্ন করা হয়েছে, তখন আর তারা কোনো জবাব দিতে পারছে না।
শোনো, ধর্ম ছাড়ো শিক্ষা ধরো, ঠিক আছে? বড় ধর্মগুরু বানিয়ে কোনো ফায়দা নেই। আর ধর্মগুরু যদি বানতে হয় শিক্ষার মাধ্যমে তৈরি হও, ঠিক আছে? শিক্ষা প্রদান হচ্ছে ধর্মগুরুর প্রধান কাজ। কোনো অশিক্ষা দেওয়া কোনো ধর্মগুরুর প্রধান কাজ হতে পারে না, ঠিক আছে? তো এটাই যদি তোমরা না করতে পারো তাহলে তোমাদের দেশের মানুষজন কিভাবে শিক্ষিত হবে? তোমাদের দেশের একজন রাইটার যে বইটাই লেখে সেই লেখক পর্যন্ত বলছে যে বাংলাদেশের সেরকম উন্নত মানের শিক্ষা নেই, বাংলাদেশে সেরকম উন্নত মানের শিক্ষা নেই, প্লাস বাংলাদেশে সেরকম উন্নত মানের কলেজ স্কুল এসব কিছু নেই। বাংলাদেশের শিক্ষা একদম লো মানের, কমা মানের। যে শিক্ষা গ্রহণ করে তুমি অন্য দেশে গিয়ে ভালো চাকরি করতে পারবে না, ভালো একটা পজিশন পাবে না, প্লাস তোমাকে কাজের অ্যাপ্লাইয়ের জন্য যেটা যোগ্যতার দরকার সেই যোগ্যতাও তোমাদের কাছে নেই। আবার তোমরা বড় বড় বুলি বা তোমাদের ভাষণ অনেক বড় বড়, ঠিক আছে? তো যদি এত বড় হিম্মত থাকে, বলছে বাংলাদেশের একজন ভাই বলছে যদি এত বড় হিম্মত থাকে ভারতের সাথে একবার, এই বাংলাদেশের সাথে একবার যুদ্ধ লড়ে দেখো। বলি ভাই, যদি যুদ্ধ লড়ে ভারত তোমাদের সাথে, বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যে তোমাদের খেলা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই পর্যন্ত রাখলাম, ভিডিওটা বেশি বড় করলাম না, টাইম নেই হাতে।